কিরে প্রশান্ত, মেলা যাসনি?
না মাসি, মেলা যায়নি। এক নম্বর হচ্ছে টাকা পয়সা প্রচুর শর্ট, আর এই যে যা ঠান্ডা পড়ছে, আর শরীরও ভালো ছিল নি।
আরে এক বছরে মাথায় মেলা হয়, আর কত লোক আসবে বার থেকে।
হুম,
আর চল আজকে ঠান্ডা পড়ছে তো কি হয়েছে, আজকে তার মেলা দেখে আসি।
তাহলে চলো আজকে মেলা যাবো, চলো।
কিরে চল, আর আজকে তো মেলার শেষ দিন, আর বড় বড় শিল্পী আসবে, আজকে শেষ দিন যখন দেখে আসি।
হুম, আচ্ছা
চল চল।
তাহলে চলো দেখে আসি আমরা।
আরে কি খাবি মেলায়?
মেলায় ছয় মাসে আমি কি খাবো শুনো, জিলাপি খাবো, তারপর এগরোল খাবো, চাউমিন খাবো।
হ্যাঁ
হ্যাঁ, এগরোল খাবো, চাউমিন খাবো।
হ্যাঁ,
চাউমিন খাওয়ার পর তারপর আরে বালিচকে নাকি বিখ্যাত নাকি জিলাপি, জিলাপি খাবো।
আর তোর আগের যুগে কি খেত জানো?
হ্যাঁ,
পাঁপড় ভাজা, ঘুগনি, তারপরে বারো ভাজা, এইসব খেত।
ও ও হুম,
আর আগের জিনিস মতন এখন ওই এগরোল ফেগরোল আর তোমার ওই জিলাপি এইসবে খাওয়ার কোনো ই নেই।
জিলাপি। তাহলে চলো ওইগুলাই তাহলে খেয়ে আসি আমরা। চলো তাহলে মেলায় চলো, আসো।
চলো চলো,
মাসি, আরে মেলা তো যাবো, আরে মামা কোথায়? মামাকে তো দেখতে পাইনি। মামা হলে ভালো হতো।
তাহলে ফোন কর, ফোন করে দেখ কোথায় আছে।
আচ্ছা তাহলে আমি ঘর থেকে তাহলে ফোনটা আনি, তুমি এখানে দাঁড়িয়ে থাকো।
হুম,
এই তোরা সবাই দাঁড়িয়ে থাক, আমি ফোনটা ঘর থেকে আনি। হুম, হ্যালো মামা, কোথায় আছো?
আমি তো বাইরে, কি খবর বল?
আরে তাড়াতাড়ি আসো, আমরা মেলা যাবো এই বালিচক মেলা।
আচ্ছা ঠিক আছে, রাখ, আসছি।
আচ্ছা তাড়াতাড়ি আসো,
বল, চলে আসছি, কি খবর?
চল মেলা যাবো।
চলো মেলায় যাবো।
কিসে যাবি?
সেটাই তো, কিসে যাবো মাসি, কিসে যাবো মেলা যাবো যে?
ওই ভাইয়ের মোটর সাইকেল আছে।
আচ্ছা আচ্ছা, ওই তো গাড়ি, আমার দাঁড়িয়ে, চলো চলো, এই তো গাড়ি, আমরা মেলা যাচ্ছি।
ও তাহলে হয়েছে, চলো চলো।
হাই গাইস, আমরা মেলা যাচ্ছি, তোমরা যাবো তো চলে আসো। বালিচক উৎসব চলছে, খুব বড় মেলা। তো আজকে মেলা লাস্ট দিন, তোমরা বালিচক উৎসব চলছে, তোমরা এসো। 2000 বালিচক উৎসব 2023, তো মেলা চলছে, তোমরা আসো। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে। সবাই একটু হাই করে দাও।
Hi friends.
Thank you.
ধন্যবাদ।